প্রথম আলো, আলো না আলু, প্রথম আলু আর দিল্লি স্টার, আরও দুই একটা আছে। এরা গত 16 বছর হাসিনাকে সহযোগিতা করেছে, জঙ্গি নাটক, মৌলবাদী ইত্যাদি ইত্যাদি প্রমোট করার জন্য, তকমা দেওয়ার জন্য ন্যারেটিভ তৈরি করেছে প্রথম আলো, ডেইলি স্টার এবং আরও দুই একটা। এরা মানুষকে খাওয়াইছে এই ন্যারেটিভগুলা। সাধারণ মানুষ ভীত ছিল, সবাই প্রতিবাদ করতে পারে নাই। এই ন্যারেটিভ খাওয়ানো আর চলবে না বাংলার এই স্বাধীন বাংলায়, জুলাই উত্তর বাংলায় এই ন্যারেটিভ খাওয়ানো চলবে না। 18 কোটি মানুষ, 17 কোটি আমরা মুসলমান, 17 কোটির বেশি, 17.5 কোটি। প্রতিটা ঘর থেকে আওয়াজ তুলুন। আওয়াজ তোলা আপনার ইমানি দায়িত্ব। আপনি মাদ্রাসার ছাত্র না হতে পারেন, আপনি আলেম না, আমিও আলেম না, আমি গুনাহগার বান্দা, পাপী বান্দা, বাট মুসলমান তো। আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, এই মাটিতে ইসলাম টিকিয়ে রাখতে হবে। আর এর দায়িত্ব শুধু আলেম ওলামাদের নয়, মাদ্রাসা ছাত্রদের নয়, প্রতিটা মুসলমানের, প্রতিটা নাগরিকের। আপনি যদি মনে করেন এটা আপনার দায়িত্ব নয়, তাহলে আপনি মুসলমান পরিচয় দিবেন না, আপনি দিবেন না, ব্যাস, আমার কোনো সমস্যা নাই। আপনি যদি মুসলমান বলেন, আপনার বাবা যদি মুসলমান হয়ে থাকে, আপনার পূর্বপুরুষ যদি মুসলমান হয়ে থাকে, তাহলে এটা ইমানি দায়িত্ব, ইসলামকে অনুসরণ করা, ইসলাম ফলো করা, ইসলামকে কায়েম করা। বাংলার মাটিতে ইসলামকে কায়েম রাখতে হবে। মুসলমানের দেশ অনেক করেছে 54 বছর, আমরা সেপারেট হয়েছি শুধু পাকিস্তান থেকে, একটা পতাকা পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি, প্রকৃত অর্থে স্বাধীনতা আমরা পাইনি।